আপনি যদি কোনো মেয়ে পটাতে অক্ষম হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে জানব সুন্দরী মেয়েদের পটানোর কিলার টিপস। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও শুনুন। ১. নজরে পড়তে হবে আপনার উদ্দেশ্যে মেয়েটিকে পটানো। সুতরাং প্রথমেই তার নজরে পড়তে হবে। প্রতিদিন মেয়েটি যে পথ দিয়ে যাতায়াত করে সেই পথে বিভিন্ন সময় বিভিন্নভাবে তার নজরে পড়ুন। মুখোমুখি নজরে পড়লে ভালো হয়। নজরে পড়ার সবথেকে সহজ পথ হল তার সাথে ফেস টু ফেস দেখা হলে মৃদু একটি হাসি দিন। ২. নিজেকে ঠিক করতে হবে। কোনো মেয়েকেই উস্কো খুস্কো ছেলেদের পছন্দ করে না। সুতরাং আজই দাড়ি চুল কেটে পরিষ্কার আয়রন করা পোশাক পরা শুরু করে দিন। মনে রাখবেন, আপনাকে যদি তার দেখেই পছন্দ না হয় তাহলে কোনো মেকানিজমেই কাজ হবে না। ৩. messenger ঠিক করুন। প্রথমে ভায়া পদ্ধতিতে মেয়েটিকে আপনার মনের কথা জানাতে হবে। সেক্ষেত্রে ক্লাসমেট কোন মেয়ে, ছোট বোন, বড় বোন এই টাইপের কাউকে দিয়ে মেয়েটাকে আপনার মনের কথা জানান। ৪. নিজে জানানো। এভাবে কিছুদিন যাওয়ার পর আপনি সরাসরি মেয়েটিকে আপনার মনের কথা জানানোর ব্যবস্থা করুন। রিজেক্ট খেতে পারেন, কিন্তু হালকা হেসে কিছুদিন পর আবার ট্রাই করুন। এক্ষেত্রে সরাসরি ভালোবাসার কথা বলতে না পারলেও যদি কোনোভাবে বলতে পারেন, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তাহলে আপনার অর্ধেক কাজ হয়ে যাবে। ৫. কয়েকটা বান্ধবী নিয়ে ঘুরুনও। যদি দেখেন মেয়েটা কিছুতেই পড়ছে না, তখন কিছু বান্ধবী জুটিয়ে ফেলুন। তাদের কাছে মনের কথা বলুন। তারপর যখনই মেয়েটা কোনো পথ দিয়ে যাবে তখনই মেয়েটাকে দেখিয়ে বান্ধবীদের সাথে হাসি ঠাট্টা করুন। মেয়েরা এক্ষেত্রে আপনার অন্য মেয়েদের সাথে হাসি ঠাট্টাকে জেলাসি হিসেবে নেবে। ৬. আবার মনের কথা বলুন। তারপর দু একদিন পর মেয়েটিকে আবার আপনার মনের কথা বলার ব্যবস্থা করুন সরাসরি। তারপরও যদি কাজ না হয়। ৭. কন্ট্যাক্ট বন্ধ করে দিন। টানা এভাবে যদি ৩০ দিন আগের কাজ করে মেয়েটার মন না পান তবে ৪ দিনের জন্য মেয়েটার সাথে দেখা হলে অন্যদিকে তাকিয়ে থাকুন। সবথেকে ভালো হয় ওর থেকে সুন্দরী কোনো ক্লাসমেটকে আপনার মনের কথা বলে আপনার সাময়িক প্রেমিকার অভিনয় করতে বলুন। তারপর যখন ওই মেয়েটি পথ দিয়ে যাবে তখন আপনার ভাড়া করা বান্ধবীর সাথে একান্তে কথা বলার অভিনয় করুন। এতে আপনার পছন্দের মেয়েটি মনে মনে অনেক রাগ করবে, হিংসায় জ্বলবে, কিন্তু আপনার প্রতি ভালোবাসা তৈরি হবে। ৮. যেগুলো করবেন না। আপনার পছন্দের মেয়ে আশেপাশে থাকাকালে ধূমপান করবেন না, অন্য কোন মেয়েকে টিচ করবেন না, খারাপ বা বাজে ছেলেদের সাথে চলবেন না। ৯. ফাইনালি একদিন একটি সাদা গোলাপ আর লাল গোলাপ একসাথে নিয়ে আবার মেয়েটিকে প্রপোজ করুন।
যে কোনো একটিকে বেছে নিতে বলুন। সে 99% ক্ষেত্রে সাদাটি বেছে নিতে পারে। সাদার মানে হচ্ছে বন্ধুত্ব। কিন্তু বাংলাদেশের ইতিহাসে 99% বন্ধুত্বই মেয়েদের সাথে শেষ পর্যন্ত ভালোবাসায় গড়ায়। সুতরাং মোটেই হতাশ হবেন না। 10. শেষের আগে সুন্দরী মেয়েদের পটানোর আগে আপনার নিজেকে প্রশ্ন করে নিন, আপনার ইন্টেনশন কি? খারাপ হলে বলবো, আপনার বোন থাকলে তার কথা চিন্তা করুন। আপনার বোনের সাথে যদি কোন ছেলে সেম ইন্টেনশন নিয়ে পটাতে চায় তাহলে আপনার কেমন লাগবে? সুতরাং ভালো ইন্টেনশন নিয়ে যদি চেষ্টা করেন তাহলে আল্লাহ তাকে আপনার সাথে অবশ্যই মিলিয়ে দিতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও দারুণ টিপস পেতে আমাদের চ্যানেল Trending Tips কে subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।